আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি আপনাদের সবার দোয়া। আজকে চলে আসি আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমার ছেলে বলতেছে একটু বাহিরে খাবে, এই জন্যে চলে আসছি আমাদের বাসার পাশে একটা রেস্টুরেন্ট, এটা আল কাদিরা রেস্টুরেন্ট, রামপুরা ওয়াবদা রোড। এটা হচ্ছে বেটার লাইফ হসপিটালের পাশেই, তিনতলায়। এই যে আমরা এখন লিফটে আছি, লিফটে থেকে এখন বের হয়ে যাচ্ছি।
আসো আসো আসো।
যে এখন রেস্টুরেন্টে ঢুকতেছি আমরা। যে এখানে এখন রেস্টুরেন্টে ঢুকলাম। এই যে এখানে এখন জায়ান বলতেছে যে আমাকে একটা 7 আপ দাও, তারপর দিচ্ছি, তারপর আগে বসো, তারপরে তোমাকে দিবে। এখন এই যে সবাই এসে আমরা বসলাম।
আমার সাথে বসবে, আমার সাথে বসবে কে?
এখানে বসে তারপরে সব কিছু চুজ করব কে কোনটা খাবে।
বসো, তুমি ওদিকে যাও,
রেস্টুরেন্টটা অনেক সুন্দর, ক্লিন, তারপরে সব কিছুই সার্ভিস ভালো, খাবার ভালো।
বসো।
ওদের অনেক মানে গেস্ট হয় ওদের এখানে।
হুম,
যে আয়ান তো জিজ্ঞেস করতেছে আপু আমি চিকেন খাবো, একবার বলে মোরগ পোলাও খাবো, একবার বলে চিকেন খাবো।
সে নাই কাছে। বসে
ও ডিসাইড করতে পারতেছে না আসলে ও কি খাবে। ওরা পানি দিয়ে গেল এখানে আমাদেরকে। আসলে ছোট ছোট বাচ্চাদের খুশিগুলা আমার কাছে অনেক ভালো লাগে, যে যা পারি তা ওদের চেষ্টা করি খুশি রাখার।
দেখো।
ওরা তো আর কোথাও যেতে পারে না, এই জন্যে সপ্তাহে একদিন হইলেও বাইরে যেতে হয় বাচ্চাদেরকে নিয়ে।
হুম,
যে এখানে আয়ান চুপচাপ বসে আছে যে খাবার আসবে। এই যে চাটনি দিয়ে গেল এখানে আমাদেরকে।
যে আমাদেরকে এখানে দিল, আমরা অর্ডার করছি, কি যেন অর্ডার করছি, চিকেন শর্মা, তারপরে গ্রিল, তারপরে বাটার নান, মোরগ পোলাও, তারপরে
এখানে আমরা খাবার অর্ডার করে ফেলছি, মেনু দেখে, তারপরে যে যেটা খাবে, যা যেটা ডিমান্ড ওটা ওই খাবার অনুযায়ী খাবারটা দিয়ে দিলাম, কে কোনটা খাবে।
কোক, সেভেন আপ, আর মোরগ পোলাও করছি না।
তারপরে আসতেই থাকুক খাবারটা। আয়ান তো ওয়েট করতে পারতেছে না, খালি জিজ্ঞেস করতেছে খাবার কখন আসবে।
চাটনি গুলা দিল, যেমন বুড়িমা,
এদিকে অনিমা আবার একটু পোস্ট নিল, নিজে নিজে ছবি তুলতেছে।
যে
আর আয়ান কি কথা বলছে আর হাসতেছে। আসলে বাহিরে আসলে মনটা ফ্রেশ লাগে, একটু ভালো লাগে চারদিকে। সারাদিন তার বাসায় থাকতে সবারই ভালো লাগে না। এদিকে আমি আমেনাকে বলছি একটু সবাই দিক থেকে একটু ইয়েটা একটু ইয়ে করে নাও, পুরা ফ্লোরটা দেখাও। তারপর ও ভিডিওটা করে দিল। এদিকে আমি আবার একটু ইয়ে করলাম, ওরে বলতেছে আম্মু এদিকে তাকাও। এই যে সবাই দেখছেন অনেক ওদের গেস্ট, অনেক আসলে ওদের এদের সার্ভিসও ভালো, আর 5% ডিসকাউন্ট আছে যে আসলে যাবেন ওনারা বলছে যে আপনাদেরকে 5% ডিসকাউন্ট দিবে।
আমি মিক্সার
যে আমাদের খাবারগুলো চলে আসছে।
যে এখানে আমাদের খাবারটা চলে আসছে, এখন এই যে খাবে।
এটা শিক কাবাব, এটা গ্রিল নান,
এখানে অর্ডার করলাম শিক কাবাব, তারপরে নান, গ্রিল
এটা মোরগ পোলাও, আর এটা হচ্ছে
আমি রোল খাবো।
চিকেন, আমরা মোরগ পোলাও, একটা শর্মা অর্ডার করলাম।
শর্মা। সালাদ দিলাম।
দেখা যাক কে কি খায়।
আম্মু চামচ দিতে বলো তো, মোরগ পোলাওটা একটু একটু টেস্ট করো সবাই।
এখানে
চামচ দিতে বলো, বলো আঙ্কেল চামচ দেন।
একটা কোক, একটা 7 আপ, পানি, সব কিছু
আমি হাত দিয়ে খাবো আম্মা।
হ্যাঁ
নিলাম যে যেটা খাবে।
মা,
এখন ওই যে আয়ান কথা বলতেছে, পোলাও খাবে, তখন বলতেছে স্পুন নেওয়ার জন্য। এখন ওই ভাইয়াটাকে বলতেছে দিবে।
শর্মা দেবো আমি শর্মা আমি শর্মা টেস্ট করবো।
এখন
শর্মা
আস্তে আস্তে দিবে দিবে দিবে।
যে শর্মাটা আয়ান খুলতে পারতেছে না।
না না, ওই যে আমেনা আছে তো,
আমি পারি।
তারপরে আমেনাকে বলছে যে আমেনা বলছে যে বলতেছে আমি এটা হোয়াইট পেপারটা আমি খুলতে পারতেছি না।
ও পারে নিজে খাইতে পারে, ও নিজে নিজে খাইছে।
তারপর আমি অনিমাকে বলছি, এখন আমেনা খুলে দিবে।
আয়ান কি খাবে? আয়ান ইয়ে খাবে না? ভাইয়া চামচ চামচ চামচ।
শর্মাটাও ভালোই লাগছে, চিকেন শর্মা নিছি আমরা। ওই চাইলে আপনারা বিফটাও নিতে পারেন, যে যেটা চুজ করে আর কি।
হুম,
এই যে পুরো ফ্লোরটা সবাই যার যার মতো খাচ্ছে,
আরে কি
তুমি খোলো।
গল্প করতেছে।
এই জন্য
চাইলে ফ্যামিলি নিয়ে একদম সুন্দর মতো খেতে পারেন।
বললাম এই সাইডে না বেশি নড়তেছে, আমার চুল সব ঘুরে যাইতেছে, পরে আবার হাতে লেগে যাবে।
যেরকম পরিবেশটা সুন্দর, খাওয়ার মান ভালো, সব কিছুই ভালো, ভালোই লাগছে
থাক, তুমি এই সাইডে আসো, থাক।
কিভাবে
আমার। আমার বাচ্চাদেরও ভালো লাগছে।
আরে আস্তে,
বাবা বলতেছে যে আম্মু
ওখানে বসো
আরে আমি বসবো কিভাবে?
রেস্টুরেন্টটা ভালো, খাবারও ভালো।
বসো বসো, ওটা মাঝখানে রাখো, পরে খাই ওটা, আগে খাও।
সবাই খাচ্ছে। আয়ান একবার বলছে মোরগ পোলাও খাবো, এখন আবার বলতেছে না আমি রুটি দিলাম। এখন ও শিক কাবাব আর নান রুটি খাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো?
ওদিকে করে দেবো না, ওদিকে ঘুরে দাও। পারতেছি না। একটা ভাইয়াকে বলো, ডাকো।
আমি আর অনিমা চিকেন আর নান রুটি খেয়ে ফেলাম, আর ওই যে আমেনাও খেলো।
আয়ন বসো,
তাহলে ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমার একটা পানি দাও, একটা পানি দাও।
আপনাদের অনুপ্রেরণা পেলে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব।
আমি রোল খাবো,
পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, একটা শেয়ার দিয়ে দিবেন।
আমি খাবো। না না, আচ্ছা আচ্ছা খাবো। খাইও খাইও, দাঁড়াও। ওটা দাও, ওটা ওটা আমাকে দাও,
কি করলে ভালো হতো না? ওই শর্মাটা ওটা তুমি।
দাও। Thank you, thank you বলো আমাকে।
Thank you. আম্মু চামচ
এত বেশি কেন?
আমাকে একটু দাও, আমাকে দাও। কেমন?
শর্মা অনেক মজা, রোল তো মজা।
কোনটা? এটা কি ভালো না? আর ওটা হচ্ছে বিফ। সস দিয়ে খাও। হুম। হুম,
এটা করলা তা
এটা মজা, মজা না?
আইসা নাকি খায় না, ওই যে আমরা তো খাইছি মনে হয় না, কারণ ওই জন্য নিছি না, আমি তো খাই নাই, ও ভুলে গেছে। সামনে নাও, আমার কোকের ইয়েটা একটু খোলো। আয় ফেলে দাও, ফেলে দাও, হাত ফেলে দাও। আমার I am the chicken দাও, তুমি দিতে না।
বাস বাস বাস।
I am chicken, I am chicken নাও। হ্যাঁ চিকেন খাবা?
দেখে নি।
নাও
ও thank you.
নাও।
এটাও না।
আয়ানের কম পছন্দ করে শর্মাটাও খারাপ না।
আবুর হোটেল থেকে বেশি ভালো। আবুর হোটেল প্রাইস অনেক বেশি,
অনেক এক্সপেন্সিভ না ওখানে?
বাট স্টাফের কাজ ভালো, স্টাফদের কাজ ভালো।
মেজদাবিন মুকবাং করতেছে। ভিডিওর মধ্যে কি বুঝি না মা, ঠিক আছে না? ওরে মারো।
Chicken chicken.
সবটা স্বাদ পাচ্ছি না, সুন্দর না? এরকমই খাও।
ও পড়ে গেছে।
আচ্ছা, কেমন লাগছে? এখন তোমার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
ভালো, হ্যাঁ মজা আছে।
খাবার টেস্টি?
হ্যাঁ, এই রেস্টুরেন্টে ভালো,
এই রেস্টুরেন্ট ভালো?
না ভালো ডিনার পাওয়া যায়।
আজকে কি বার রে? আজকে সোমবার।
কের বার্থডে হবে?
কারো বার্থডে না।
ও আমার বার্থডে।
আপুর বার্থডে।
হ্যাঁ,
এটা কাটি চামচ দিয়ে নিয়ে খামো। আরে বাঙালি রে,
দিয়া কিছু করে না।
এটা কি তুমি খাইছো?
স্পুন বলছি, ফর্ক দিছে। ওখানে স্পুন বলছি, এটা দিয়ে গেছে। পরে চামচ বলছি, এটা দিয়ে গেছে।
কি বলছিলা?
স্পুন বলছিলাম, ওইটা দিয়ে স্ট্র দিয়ে গেছে।
হ্যাঁ,
রাখো, ওখানে রাখো।
ওইটা ওই পাশে রাখো।
একটা ইয়া দাও না,
কি কেন?
ওর পোলাও খাবে কে?
চিকেন না,
আমি না এটার উপরে উঠাই দাও।
সস দিবে কিনা জিজ্ঞেস করতে, সস দিতে বলো।
আঙ্কেলকে বলো চামচটা ইয়া করে দিয়ে চেঞ্জ করে দিতে, তো সবাই একটু একটু খাইতে পারবে।
হোয়াইট স্যালাড একটা আচার। হ্যাঁ, গ্রিনটা চা করি যাও।
রাখো, আমার কেমন একটা লাগে।
এই আমি হাত দিয়ে হাত দিয়ে
রাখো, তুমি তো খাইতে গিয়ে আমো
হাত দিয়ে সমস্যা নেই, হাত দিয়ে।
খাও
বাঙালি মানুষ হাত দিয়ে খাবো না।
দাও, এখানে রাখো, টেস্ট করো। ও একটু সামনে বুড়ি, একটু সামনে।
রুটি দাও, দিয়ে দাও। এখানে দাও না।
চিকেন
হাতটা মুছে নাও, টিস্যু দিয়ে হাতটা মুছে নাও। ভাইয়া রুটি দাও।
না, বেশি না, বেশি করে দিস.
ঠিক আছে, লাগবে না ভাইয়া। তো
আরে আমার
কর।
বইছিলাম হাতটা ধুইয়া নাও না। সরি, মুছে নাও না। সামনে নাই তো। আস্তে ফালাই ফালাই তো ফালাই। ভাইয়া, তুমি দাঁড়িয়ে খাইতেছো কেন? বসো।
চলো।
হাত আমি
বাহ।
নর্মাল ইয়ের মধ্যে কোনো স্পেশাল নাই। পাই দাও, পাই দাও।
আমুনি।
এত ফুটেজ নেওয়া লাগে না তো, একটু 10 মিনিট 10 মিনিট জিপ নিলেই তো হয়।
হুম।
যা।
কি কি আমরা হাসছো কেন? আপনি তুমি হাসো হাসো হাসো।
আপু, তোমার ক্যাপ সরাও, ক্যাপ রাখা দাও পাশে, ক্যাপ রাখো, ক্যাপ খোলো। হুম।
ওই বাড়ি দাও আমার, ওই বাড়ি দাও।
হুম।
এটা দাও আমার। পুরো ড্রেস খারাপ করতেছে আমার।
এখানে রাখো।
আমো আরবি না, আমার পুরো ড্রেস খারাপ করতেছে, পুরো ড্রেসটা ফেলে দিছে।
আর একটু সামনে দাও, সামনে দাও, এই ও সামনে দাও। এই, thank you.
আমাকে সামনে দেখেছিলাম।
আমি না, আমরা মজা লাগতেছে আয়ান। এই যে দেখেন একটা ইয়া, ও কিন্তু ও এই দেখেন একটা বিড়াল নিয়ে আসছি শুধু আমাদের হাড্ডি খাওয়ার জন্য। একটা শিবির নিয়ে আসছি।
একটা কামের বালি।
আর আমার রাজপুত্তর
আমারটা বেশি করতে আমি কামের মধ্যে
আরবির ফেমাস।
আমারটা দিলে আচ্ছা তুই দিও না বিড়াল।
আমু বলো এটা ভালো না আবুল হোটেল ভালো? ভালো, এটা ভালো খাবার।
এটা ভালো।
আইসা তো খাইছো, কেমন লাগতেছে?
এটাই ভালো, খাবারটাই ভালো।
এটার খাবার ভালো।
হ্যাঁ, সব খাবারটাই ভালো।
এটা আলকাদিরের রেস্টুরেন্টে আসছি আমরা, এখানকার খাবার খুবই ভালো।
ডাল খাড়ি কি বলছো? ডাল খাড়ি রেস্টুরেন্ট ভালো।
এটা রামপুরা মেন রোডে, ওয়াপদা রোড, বেটার লাইফ হসপিটালের পাশে। আপনারা কেউ চাইলে আসতে পারেন। ওদের সার্ভিসগুলো অনেক ভালো, খাবারও রিজনেবল, অত এক্সপেন্সিভ না।
হাতে জাস্ট ঢুকবে পারলাম
আর লেবু দেন, লেবুটা দেন,
আরে চুরি করে দিত।
দিকে দেন। হ্যাঁ হ্যাঁ,
পানি কয়টা খাইছো? কয়টা খুলছো?
একটা এটা একটা এটা খুলছো?
না
খুলো না, এটা ধরো।
দাও পানি দাও আমারে।
খুলো, এটা খুলাই
খোলো।
না উঠুন আর ভিতরে তো আসি নাই।
এখানে একবার আসছিলাম।
আয়শা না খাওয়া মানুষ। আয়শা বলো কেমন হয়েছে? সত্যি
মজা হয়েছে।
মজা হয়েছে?
শর্মাটা বাদে।
শর্মা ভালো লাগছে?
শর্মা ভালো লাগে নাই, কারণ ওর আগের বার হচ্ছে বিফ খাইছিল, এটা তো চিকেন।
তো বিফ বলতে তুমি তো চিকেন বলছো।
কারণ আমার বিফ ভালো লাগে না। আর কথা হলো যে এটা যে রুটিটা ছিল,
আমরা আগে বিফটাই তো খাইছি না, যে সাথে তো চিকেন।
রুটিটা অনেক নরম ছিল আর ভিতরে ফিলিং অনেক ভর্তি ভর্তি করেছিল, এর কারণে
বিফেও দিলে এরকম ফিলিং থাকে।
বাট স্টিল ওটা অনেক বেশি কি বলবো, ওটা সফট ছিল না বলো? বিফেরটা তো নরম ছিল অনেক।
আমি হবো, আমি
যে আমরা এখানে হাত ধুইতে আসছি, ওই যে হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশ।
না, হাতে লেগে গেছে।
দাও হাত ধো। আসো। Thank you.
আমাকে কে দিবে?
তুমি এখনো আড্ডি চাবাইতেছে রে।
তুমি
একটা বিড়াল নিয়ে আসছি আমরা।
এই যে খাবারটা শেষ করে আমরা এখন ওয়েট করতেছি, এখানে বিল দিচ্ছে মনিমা, যে বিল ইয়ে দিয়ে দিল, বিল পেমেন্ট করে দিল।
Thank you.
এখন যে বসি, এখন আমরা এই যে বাসায় চলে যাব। এখন ওয়েট করতেছি ওই ভাইয়াটার জন্য, ও আসলে বিলটা নিয়ে যাবে।
এদের ইয়াগুলা সুন্দর না আশা?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক,
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
কিছু।